শত্রু আপনার উপরে চালান করলে, ভূত প্রেত জিন আপনার উপরে পাঠালে কি কি সমস্যা হবে, এই নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে এটা নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হবে, কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব, পরবর্তী ভিডিওগুলোতে আরও কিছু অংশ তুলে ধরব। বহু মানুষ এরকম ধরনের সমস্যা নিয়ে আমাকে বলে। তো তার মধ্যে একটি ঘটনা, একজন ফোন করে আমাকে বলছে যে তার পরিবারের এবং তার প্রতি রাতে স্বপ্ন দেখে এবং তাদের সাথে সহবাস করে, পুরো পরিবারের শরীর শুকিয়ে যাচ্ছে, আর্থিক উন্নতি অবনতি হয়ে গেছে, কোনো কাজে তাদের মন বসে না, ভালো লাগে না, প্রত্যেকেরই ব্রেনটা ঠিকমতো কাজ করছে না, মানে ভালো লাগছে না, একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়ে গেছে। তো এনার যে ঘটনা, আপনি হয়তো প্রতিকার নেওয়ার জন্য কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছেন, আপনি ভাবছেন সেখান থেকে আমি প্রতিকার পাব। এমনও তান্ত্রিক আছে যারা সাধক নন, কিন্তু সাধক যারা তারা কিন্তু কারোর ক্ষতি করে না। যারা তান্ত্রিক মানে শুধুমাত্র মন্ত্রতন্ত্রের মাধ্যমে মানুষের উপকার, বশীকরণ, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন এগুলো করে থাকে, তাদের কিন্তু ঈশ্বর সাধনা নেই। তো সেই তান্ত্রিকের কাছে গেছে একটা কারণে, বন্ধুর সাথে গেছে ব্যবসার উন্নতির জন্য। তো সেই তান্ত্রিক কিছু টাকা নিয়ে তাকে সেই কাজ করে দিয়েছে এবং পরবর্তীতে সেই কাজটা ভালো হওয়াতে পরবর্তীতে তার কাছে আবার যাতায়াত শুরু করে দিয়েছে এবং সে কিন্তু তার বাড়িতেও গেছে সেই তান্ত্রিক। এবার প্রত্যেক বাড়ি তার কাছ থেকে টাকা নিচ্ছে বিভিন্ন কারণে, বলছে এটা এই কাজ করে দেবো, এটার জন্য এত টাকা দিতে হবে বা এটার জন্য এত টাকা দিতে হবে, এরকমভাবে কিন্তু টাকার পর টাকা নিয়ে যাচ্ছে। যখন সেই তান্ত্রিকের কাছে সেই ব্যক্তি যায়নি, তারপরে কি করলো, ওই তান্ত্রিক তার বাড়িতে প্রেত চালান করলো এবং সে বলেও দিল, তুই যদি এগুলো কাজগুলো না করাস বা আমার কাছ থেকে না করালে তোর কিন্তু এই ক্ষতিগুলো হবে। এবং তারপর থেকে দেখা যাচ্ছে যে তার বাড়িতে তার পরিবারের এবং তার এই যে সমস্যাগুলো আমি বললাম সেগুলো হয়ে যাচ্ছে। ওনার কাছে গেলে কিছুদিনের জন্য ভালো থাকছে, টাকা দিতে হচ্ছে, আবার যখন টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে আবার সেই জিনিসটা তার উপরে চালনা করছে। তো যখন আপনারা এই সমস্ত কাজগুলি করাবেন, অবশ্যই ভালো মানুষ সাধকের কাছে করাবেন, কারণ ভালো হতে যাচ্ছেন, আবার তারাই আপনাদের বিভিন্নভাবে ক্ষতি করতে পারে।
আবার অনেকে আছে, মানুষ তো বোঝে না, আসলে মানুষের এই সম্পর্কে অনেক জানা নেই, তো এর ফলে কি হয়, এই বিষয়টা নিয়ে জ্যোতিষের কাছে যাচ্ছে। জ্যোতিষশাস্ত্রটা কিন্তু তন্ত্রশাস্ত্রের মধ্যে পড়েই না। জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ একটা গণনা। তো গণনার সাথে এই তন্ত্র বিষয়, মন্ত্র বিষয় এর কোনো মিল নেই, এটা সম্পূর্ণ পার্থক্য। তাই জ্যোতিষীরা কিন্তু এগুলো পারে না। আবার যে জ্যোতিষী হয়তো তন্ত্রবিদ্যা জানে, মন্ত্র জানে, তারা পারবে। মানে যারা এই মন্ত্রবিদ্যা, কবচ, তন্ত্রবিদ্যা জানবে তারা এই বিষয়গুলো সমস্যা দিতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। তো এই ভুল কাজগুলি আপনারা করবেন না। বিভিন্ন সমস্যা নিয়ে আমি দেখছি যে স্বামী স্ত্রী মিল, বশীকরণ, বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন জ্যোতিষীর কাছে যাচ্ছেন। তারা যদি এই বিষয় না জানে তাহলে কিন্তু তারা পারবে না। আবার অনেকে আছে যে তারা কাজ পারে না, তবু তারা বলে যে হ্যাঁ আমি পারবো বলে তার কাছ থেকে টাকা নিয়ে বসে থাকে। এরকমও কিন্তু ব্যাপারগুলি ঘটে। তো ভিডিওর মাধ্যমে এটাই আমার বলার কারণ, সচেতনতা বাড়ানোর জন্য। তো আপনার ওপরে যদি জিন, ভূত, প্রেত, পরী এগুলো চালান করে তাহলে এরকম ধরনের সমস্যাও হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। যখন আপনি দেখবেন যে আপনার পরিবারের ওপর, আপনার ওপর, আপনার বাড়ির সকলের ওপরে একই সমস্যা হচ্ছে, তাহলে বুঝবেন এটা কেউ ক্ষতি করে বা কেউ এই প্রেতটাকে আপনার বাড়ির ওপরে পাঠিয়েছে বা চালান করেছে আপনাদের শরীরের ওপরে, তার জন্যেই এই সমস্যাগুলি হচ্ছে। এগুলো চালান করে কিভাবে? অনেকের কাছে কিন্তু এই আত্মাগুলি পোষা থাকে, আবার অনেকে পোষা না থাকলেও শ্মশান ক্রিয়া করে তার বাড়িতে পাঠাতে পারে। অনেকের কাছে দেখবেন মরার খুলি আছে, হাড় আছে, সেই যে আত্মার হাড়, মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে হাড়টাকে জাগ্রত করতে হয়, করে এবং সেখানে ভোগ চড়াতে হয় এবং যার বাড়ির ক্ষতি করার উদ্দেশ্যে বা যার ওপরে ক্ষতি করার উদ্দেশ্যে সেটাকে পাঠানো হয়, মন্ত্রের মাধ্যমে সেটাকে পাঠানো হয়। এক একটা বিদ্যার এক এক রকম নিয়ম আছে। এই সমস্ত বিষয় নিয়ে হাজারো লাখো বিদ্যা আছে। কারোর কাছে ভূত আছে, সরাসরি কিন্তু মন্ত্র প্রয়োগ করলে তাদের সাথে কথা বলা যায়। আবার কারোর কাছে আছে যে তারা কথা বলতে পারে না, শুধুমাত্র আদেশ দিয়ে তাদেরকে দিয়ে কাজ করাতে পারে। আবার কারোর কাছে আছে কথা বলে না, কিছুই করে না, সেই হাড় দিয়ে তার বাড়িতে পাঠানো হচ্ছে। আবার কোনো তান্ত্রিক বিদ্যা আছে যে এরকম ধরনের বিদ্যা নয়, আপনার বাড়ির মধ্যে কিছু পুঁতে দিল তার হাড়ের অংশ বা কোনো কিছু, সেই আত্মাটা তখন বাড়ির মধ্যে ডিস্টার্ব করা শুরু করে দেবে। এই সমস্ত হাড় দিয়ে বা এই আত্মা চালান দিয়ে, প্রেত চালান দিয়ে বিভিন্ন ভয়ানক ভয়ানক ক্ষতি করা যায় এবং মানুষ ক্ষতি করছে।